গুলবানুর আরও একটা ড্রেস, সি গ্রিন কালার একদম। এমব্রো ওয়ার্কটা হচ্ছে এই পোর্শনটা হচ্ছে এমব্রো ওয়ার্কটা, এই পোর্শন এই পর্যন্ত এমব্রো ওয়ার্ক, বাকি যা দেখছেন সবই হচ্ছে ডিজিটাল প্রিন্ট। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা হচ্ছে এমব্রো ওয়ার্কটা, কিন্তু দেখতে একদম আপনার এমব্রোর মতো লাগে। এমব্রো হচ্ছে এটা। এটার আরও যে জিনিসগুলো আছে সেগুলো আমরা সামারি হিসেবে ভিডিওটা করছি। আপনাদের পছন্দ হলে আপনারা কাইন্ডলি আমাদের পেজ ভিজিট করবেন। জাস্ট 3-4 দিনের একটা আগের একটা ভিডিওর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। বাট তারপরও না পেলে কোনো অসুবিধা না, আমাদেরকে বললে আমরা আপনাদেরকে সেই ভিডিওটা দিয়ে দিব, অসুবিধা নেই। এই হচ্ছে ড্রেসটা, সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। তাদের যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নেবেন। এটার সাথে কি কি আছে সেগুলো আমরা একটু দেখে নিই। এটা হচ্ছে সালোয়ার আছে, সালোয়ারের কাপড় কটন, ব্যাক পোর্শন এবং হাতার কাপড় আছে এখানে। এটা হচ্ছে, এটা কি হাতা না ব্যাক পোর্শন? এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট আছে এখানে। এটা হচ্ছে হাতাটা, হাতার কাপড়, এটা কটন, সবই কটন। এবং ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এই যে বক্স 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 করা, মাল্টি কালার দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা। যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, আপনারা কিন্তু এই যে ওড়নাটা আপনারা একদম সুন্দর করে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার থাকলে তার জন্য। ঠিক আছে, এই হচ্ছে ওড়নাটা আর এই হচ্ছে আপনার ড্রেসটা, পুরো ড্রেসটা লাইভ আছে, লাইভ ভিডিও দেখে কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করতে হবে। ধন্যবাদ সবাইকে।